ও রাশিদুল বাইতে আছো না? ময়না, রাশিদুল বাইতে আছো না?
আমার তুমি মনে করে গা, আমার তো তুমি চিনো না।
ও তুমি আরিফুল, তুমি ফরক গাইতে দের হতাছো কে?
এই যে আমি যে দিয়ে উঠতেছি, এটা মহিলা মানুষের কাম না পুরুষ মানুষের কাম?
গের হওয়া তো মহিলা বেশি কাম।
অত মহিলা মানুষের কাম করেছে, এই জন্য মহিলার মানুষের কাপড় পরছি।
দেওয়া না কাম করছো না, তোমার এই বুদ্ধি দিল কেরা?
আমার আবার কেন বুদ্ধি দেবো? মানুষে আমার কাছ থেকে কত বুদ্ধি নাই।
তুমি যে ফরক পিন্দ, তোমার কাকা কিছু কয় না?
কাকি করবো, বাড়ির কাম তো আর কাকা করে না, আমি সেন করি।
হাই হাই রে, তোমার কাকার আর মান সম্মান রইলো না। তোমার কাকার একবার না কাটা গেছে।
হে কি কম, কাকার আবার নাক কাটা গেল কমবে?
কেমনে না কাটা গেছে তোমার কাকা বাইতে এলে বুঝবা। তুমি এখন থাকো, আমি জায়গা।
কি কম, কাকার বলে নাক কাটছে।
এই যারা বলে চাচা আইতাছে।
হোসেন কাকা ভালো মানুষ গেল, আবার নাক কাটলো কেমন করে? আয় কমাতে বিন্ডিস লাগিয়ে দেন নেবো।
এ আয় চিন্তা করতেছে, দেখতেছে।
তুমি কেন কমে না? আমি গাড়ি কোন কোনে?
এ মনে গো
হেই চোখে দেবো না নি, আমি তো আরিফুল। আচ্ছা কাকা, তোমার বলি নাক কাটছে, দিয়ে কোন নাক কাটছে বিন্ডিস লাগিয়ে দেবো।
আরে ধুতর ভেন্ডিস, তুই ফরক মুছত কে? এটা তো সাইডে
ওটা পরে ঘুমবে, আগে তোমার নাক বলে কাটছে, বিন্ডিস আর মলম লাগিয়ে দেবো, দিয়ে কোন নাক কাটছে।
দেখছে কি কয়, আমি নাকের মধ্যে ভেন্ডিস লাগাম কে?
মুন্নার বাবা না গেল তোমার বলে নাক কাটা গেছে।
আরে ভুল বোঝে নাই।
মুন্নার মাকে ঠিকই কইছে।
নাক কাটছে যদি তুমি রক্ত বের না কে?
হাই চুপ থাক, তুই কোন বরফ দিয়ে ফরক গাইতে গেছ?
তুমি আবার কোন বলদ দিয়ে এত বয়সে বিয়া করো নাই?
আমি বিয়া করি নাই, সেদিন তুই ফরক কিনতে পারবি।
ফরক পিন্ডম নাকি উঠতো ঘুমে থেকে আমার সিঁড়ি মিনসের কাম করেন নাকি?
সেরে মিশে কাম করে না, কোথায় সেরে মিশে কাম করবেন জানাবো।
কে সারাদিন সিঁড়ি মিনসের কাম করেন নাকি? এই জন্য ভাবছি আজকে থেকে সিঁড়ি মিনসের কাপড় কিনতে খাবো।
পেশাল বাদ দিয়ে তাড়াতাড়ি তুই ফরক এটা খুলছ না।
কে আন শরম বউকে, তোমার বিয়ের কথা কইতে কইতে আমার বিয়ের বয়স হয়ে গেল গা।
দেখছে তোর এই বুদ্ধি দিছে কেরা? না বাবারা ভালো, তোমার খুব ভালো করে করতেছি। ঘরে যে তাড়াতাড়ি শার্ট কিনবো না, এই অবস্থা যদি মানুষ দেয় মানুষ আমার কিচ্ছু থাকবো না।
কোন রকম করে আরে তাহলে তুমি কও বিয়ে কবে করবা?
দেখ আমি বিয়া করি বা না করি, বাড়ির কাম সব আমি একলাই করবো, তা তুই তাড়াতাড়ি ফরকটা খুলে দিয়েছে।
এই ভিডিওটা আপনারা যদি ফুল দেখতে চান, আরিফুল মিক্স ফান ইউটিউবে যায় সার্চ করবেন, এই ভিডিওটা ফুল দেখতে পারবেন।
হাসুন কাছো আজকে থেকে বাড়ির কাম সব তুমি করবা?
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই
হ্যাঁ আমি তো করবো, তাও তো তাড়াতাড়ি ফরকটা খুলছে।
তাহলে আজকে থেকে মহিলার মানুষের কামে থেকে আমার রিটায়ার দাও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ দিলাম যা, আজকে থেকে বাড়িতে যত কাম আছে মহিলা হোক পুরুষ হোক তোর সব কাম দিয়ে রিটায়ার দিলাম যা।
খালি মুখ দিয়ে করলে তো হবো না, আর মানুষ সব ডাক দিয়ে সম্মান সহকারে রিটায়ার দেন লাগবো।
বাপরে বাপ, তুই কোনি কোনো বিচার নাই, আর পাড়ার মানুষ ডাক দিয়ে সম্মান সহকারে রিচিয়ার জন্য বল।
দেন তো নাকবো, তোমার মুখের মেনা উচিত।
খুব মজার মজার ভিডিও বানায় আরিফুল মিক্স ফান, এই চ্যানেলটিতে অবশ্যই ভিজিট করবেন আপনারা।
হবনি যা, তোর কালকে পাড়ার মানুষ, আমার গোষ্ঠীর মানুষ যত মানুষ আছে সব ডাক দিয়া ব্যক্তির সামনে তোর কমনি আজকে গাড়ি খোলা গাড়ির কাম একটা করবো না, তুই তাড়াতাড়ি যে খোলা খুলছে।
ওখানে বলতে জানি।